এখানে ছিল না এখনই, এইখানে ছিল, এই যে বলাই দেখো দেখো, এই জায়গাটাতেই ছিল।
এখানে তো ছিল, এখানে ছিল।
কি দেখতে পারলে, কি দেখতে পারলে তোমরা এই জায়গাটা?
আরে একটি তুমি বলো না দুটো চোখ, ঠিক আছে, মানে একটি বুড়ি কত মানে বুড়ির মতো মানুষ, ঠিক আছে, তার দুটো চোখ শুধু জল জল করছে একদম, মানে আগুনের মতো একদম পুরো জবা ফুলের মতো লাল একদম টকটকা, খালি জল জল করছে।
কিন্তু কি
সেগুলো আমরা দেখলাম, দেখে এই জায়গাটিতে আসলাম এবং আসার পরে আমরা দেখতে পাচ্ছি না কিছু, ঠিক আছে, এই জায়গাটিতে দেখলাম।
খোঁজো খোঁজো খোঁজো, এদিকে দেখো, খোঁজো, কোথাও পাবি না। কিন্তু এদিকে এক নিমেষে এদিকে চলে গেল।
আমরা তো শুট শেষ করে বাড়ি যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তুমি হঠাৎ করে জঙ্গলের দিকে দৌড়া দৌড়া ঢুকলে, আমি সেই জন্য ক্যামেরা অন করলাম।
এই এদিকে দেখো দেখো দেখো, এই বস্তাটি কিসের? ভেতরে মনে হচ্ছে কোনো কাপড়।
এই থামো থামো,
এই বস্তার মধ্যে কারো মৃতদেহ নেই তো আবার?
এই দূরে আসো, দূরে আসো, দূরে আসো, একটু দূরে আসো, দূরে আসো।
দূরে আসো, দূরে আসো নিবান, দূরে আসো। এই এটা কি নিবান? এই যে
এই দেখো ছেঁড়া কাপড়।
এটা কি?
ওটা কি? ওটা কারো নাড়ি ভুড়ি মনে হচ্ছে না?
ওরকমই তো মনে হচ্ছে। হাই বাবা, এই যে নিবান বুড়িটা,
বন্ধুরা কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর সিন বন্ধুরা, কি ভয়ঙ্কর সিন। এখানে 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 বুড়িটা এখনই এখনই আমাকে পা টেনে বোধহয় পুকুরে ফেলে দিত।
এই সাবধানে সাবধানে সাবধানে।
একটুর জন্য নিবান বেঁচে গেছে, একটুর জন্য নিবান বেঁচে গেছে, এখনই ওকে বুড়িটা মেরে ফেলতো।
একটু কি ভয়ঙ্কর।
ওই সামনে বুবাই, তোমার ওটা সামনে কি দেখা যাচ্ছে?
কোনটা
ওই কি দেখা যাচ্ছে সামনে? ওটা সাদা সাদা কি দেখা যাচ্ছে?
এটা কি নিবান?
বলো?
তাই তো, এই এদিকে আসো, এদিকে আসো, এটা কি?
কাছে যাওয়া ঠিক হবে? থামো থামো, কাছে যাওয়া ঠিক হবে? দূর থেকে দেখার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো জিনিসটা কি। কিছু দিয়ে কিছু দিয়ে কিছু দিয়ে ইয়ে করো, কিছু দিয়ে ইয়ে করো, ঢেল মারো, ঢেল মারো, ঢেল মারো, ওটার উপর ঢেল মারো, নড়ছে নাকি দেখো,
কিছু তো এখানে পাওয়া যাচ্ছে না,
খোঁজো খোঁজো। এ কোনো রেসপন্সই নেই।
কোনো রেসপন্স করছে না।
এ কাছে চলো, কাছে চলো, কাছে যায় দেখা যাক, কাছে যায় দেখা যাক। ও কিছু কিছু রেসপন্স করছে না।
আসো আসো নিবান, আসো।
নির্বাণ একটু চলো, এগিয়ে চলো, একটু এগিয়ে চলো, সাবধানে এগিয়ে চলো।
হ্যাঁ মোবাইল হাত দিও না কিন্তু ওর মধ্যে, ভেতরে দেখার চেষ্টা করো কি আছে।
এই নিবান, আবার সেই চোখ, আবার সেই বুড়ি মানুষটি ওই গেল।
হ্যাঁ এখানে কোথেকে আসলো? ওইখানে ছিল না, ওইখানে ছিল না তখন
এইখানে ছিল তো।
তুমি কি গাছের গোড়ায় দেখতে পারলে নাকি? ওই গাছটার গোড়ায়, মোটা গাছটার গোড়ায়?
না না, ওই যে বস্তাটির ভিতরে,
বস্তাটির ভেতরে,
তো এখান থেকে এখানে চলে গেল কিন্তু এক নিমিষে,
বস্তাটির ভিতরে বুড়ি মানুষটি।
কিন্তু আমরা তো দেখতে পেলাম না।
অসম্ভব ব্যাপার।
আসো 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 আসো।
কই দেখি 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 দেখি, সরো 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 দেখি।
এখন আর নেই, এখন আর নেই।
এবার এখন আর নেই।
এ ছাড়ো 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 ছাড়ো, ওটাকে ছাড়ো।
নিবান এখন আর নেই।
একটা জিনিস লক্ষ্য করেছো?
দেখো নিবান,
এই সাইডটা দেখো, এই সাইডটা দেখো।
চারি কতটা ভয়ঙ্কর। এই নিবান, এটা কি গাছ?
না না, এই জায়গাটা দেখো, মনে হচ্ছে একটা গুহার মতন।
নিবান এদিকে আসো না।
দেখো এই দেখো, এই যে ক্যামেরা দেখো, মনে হচ্ছে ঝোপঝাঁকায় একটা বাড়ির মতো।
নিবান, এই নিবান, হ্যাঁ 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 ঠিক, নিবান কেন? নিবান, এই নিবান,
নির্মাণ কোথায় গেল? এই নির্মাণ তো এখনই কথা বলছিল।
নিবান কোথায় গেল?
ইস কাটা। এই নির্মাণ,
নিবান,
এই সাইডে কি যেন আওয়াজ হলো, একটা আওয়াজ হলো।
নিবান,
কাছাকাছি থাকা উচিত ছিল, আমরা এক জায়গাতে ছিলাম। নির্মাণ তো কথা বলছিল, আমার কথা
বন্ধুরা নির্বাণকে আমরা খুঁজে পাচ্ছি না, কোথায় যে গেল?
নির্মাণ তো আমাদের প্রশ্নের অ্যান্সার করছিল।
এ নিবান, নিবান, এই এ ভাই, এই যে নিবান, এই যে ইমা, এই নিবান, নিবান,
কি ইমা, নির্মাণ এখানে কিভাবে ঢুকলো?
এই নিবান,
ইমা
এই দেখো দেখো, এই যে নিবান বস্তাটির ভিতরে।
আমি কোথায়?
এই নিবান, ওটো ওটো, কি করে আসলে তুমি এখানে?
তুমি এখানে, তুমি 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 আমার
এটা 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 সেই জায়গাটা না যেখানে বুড়ি ছিল?
অসম্ভব ব্যাপার। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করে আসলে তুমি?
আমি এখানে আসলাম কি করে?
তোমাকে আমরা কথা বলতে বলতে তুমি ফট করে করে চলে গেলে, কোনো উত্তর নেই। তুমি দেখছি এখানে অজ্ঞান হয়ে পড়ে আছো।
আরে আরে তুমি তো ওদিকে গেলে না, আরে তোমরা ওদিকে গেলে না, তখন আমি এখানে এখানে আমি মুখ ঢুকে দেখছিলাম ভেতরে কিছু আছে নাকি। তারপর তারপর তো আমার কিছুই মনে নেই।
তোমাকে টেনে নিয়েছে,
আমি তো এখানে মনে হয় সেন্সলেস হয়ে গেছিলাম না।
তোমাকে কোনোভাবে টেনে নিয়েছে এখানে ভেতর থেকে।
এটা কি? এটা
ছাড়ো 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 ছাড়ো, এটার কাছ থেকে দূরে চলো।
এটা কি কোনো গোপন কুয়া ছিল? কোনো গোপন কুয়া,
এখন যেটাকে বন্ধ করে ঢাকিয়ে রাখা হয়েছে।
কোনো মৃত্যু কুয়া?
মৃত্যু কুয়া, মৃত্যু কুয়া হবে নির্বাণ।
এ দূরে আসো, দূরে আসো, ওটার কাছ থেকে দূরে আসো।
বন্ধুরা ঠিকই বলছে নির্বাণ, এটা হচ্ছে নির্বাণ যে কথাটি বলেছে ঠিকই বলেছে। নির্বাণকে এই কুয়া থেকে টেনে নিয়েছিল, মৃত্যু কুয়া। বন্ধুরা এটা মৃত্যু কুয়া।
আজকে বন্ধুরা আমি কিন্তু বারবার এটা করছি বন্ধুরা, আজকে আমি বারবার এটা করছি। আজকে আজকে আমার উপরে বোধহয় বুড়ি মানুষটা যে মানে যাকে আমরা দেখেছি সে আমার উপরে অ্যাটাক করতে নিয়েছিল বন্ধুরা। ওখানে আমি গিয়েছিলাম, একটু হলে আমার পা টেনে পুকুরে ফেলে দিত। আর আর এখানে আমি একটু দেখছিলাম, একটু একটু এরা সতর্কতা মানে অবলম্বন করেছে জন্য আমাকে দেখতে পেয়েছে, না হলে হয়তো আজকে আমি মরে যেতাম।
ওই রাত অনেক ভারী হয়ে গেছে, চলো এখানে এখানে বেশি করে টাইম আর নষ্ট করতে হবে না, চলো বেরিয়ে চলো এখান থেকে, বিপদ হয়ে যেতে পারে কারণ।
এখানে থাকা যাবে না, এখানে থাকা যাবে না, থাকা যাবে না, নাহলে আমাদের মধ্যে কারো যে একটু মৃত্যু হয়ে যাবে।